সিলভার বডি রুবি স্টোনের মধ্যে চাইলে আপনার এই ঝাপটাটা কালেকশন করে নিতে পারেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা বাজেট করলেই কিন্তু আপনারা এই ঝাপটাটা কালেকশন করে নিতে পারবেন। সিলভার বডি মিন্ট এবং পিঙ্ক কালার কম্বিনেশন কালার দেখতে পাচ্ছেন, মিক্সড কালার করা আছে। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা বাজেট করলে এই সুন্দর ঝাপটাটা কালেকশন করে নিতে পারবেন। সিলভার বডি গ্রিন এবং হোয়াইট কালার ডায়মন্ড কাট স্টোন দেওয়া আছে। প্রাইস মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা বাজেট করলে আপনার এই ছোট্ট ঝাপটাটা কালেকশন করে নিতে পারবেন। সিলভার বডি পিঙ্ক কালার স্টোনের মধ্যে চাইলে আপনার এই সুন্দর ঝাপটাটা কালেকশন করে নিতে পারবেন। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সিলভার বডি পিঙ্ক কালার স্টোনের মধ্যে আরেকটি ঝাপটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটি ঝাপটা। এটার প্রাইসও তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা বাজেট করলে এই ঝাপটাটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। সিলভার বডি রুবি কালারের মধ্যে ঝাপটা চাইলে আপনারা এই সুন্দর ঝাপটাটা কালেকশন করে নিতে পারবেন। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর সুন্দর, যা যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। সিলভার বডি গ্রিন কালার স্টোনের মধ্যে চাইলে আপনারা ইউনিক ডিজাইনের এই ঝাপটাটা কালেকশন করে নিতে পারেন। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। Silver body white colour stone আপনারা চাইলে এই ঝাপটাটা কালেকশন করে নিতে পারবেন। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সিলভার বডি গ্রিন কালার স্টোনের মধ্যে চাইলে আপনারা এই ঝাপটাটা কালেকশন করে নিতে পারেন। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সিলভার বডি রুবি কালার স্টোনের মধ্যে চাইলে আপনার এই ঝাপটাটা কালেকশন করে নিতে পারেন। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সিলভার বডি পিঙ্ক কালারের মধ্যে ইউনিক ডিজাইন চাইলে আপনারা এটা কালেকশন করে নিতে পারেন। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সিলভার বডি ব্লু কালারের মধ্যে চাইলে আপনারা এই সুন্দর ঝাপটাটা কালেকশন করে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। তেরোশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর ঝাপটা কালেকশন করে নিতে পারবেন। সিলভার বডি ব্লু কালার স্টোনের মধ্যে ঝাপটা চাইলে আপনারা এই ঝাপটাটা কালেকশন করতে পারেন। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সিলভার বডি ব্লু কালার স্টোনের মধ্যে সুন্দর ঝাপটা চাইলে আপনারা এই ঝাপটাটা কালেকশন করে নিতে পারেন। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এখন আরেকটি ঝাপটা দেখতে পাচ্ছেন যেটা সিলভার বডির মধ্যে মিন্ট কালার স্টোন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা বাজেট করলে কিন্তু আপনারা এই সুন্দর ঝাপটাটা কালেকশন করে নিতে পারবেন। সিলভার বডি মিন্ট কালার স্টোনের মধ্যে ঝাপটা চাইলে এই ঝাপটাটা কালেকশন করে নিতে পারেন। এটা প্রাইসও তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা বাজেট করলে এই ঝাপটাটা কালেকশন করে নিতে পারবেন। সিলভার বডির মধ্যে ব্ল্যাক কালার চাইলে কিন্তু আপনার এই ঝাপটাটা কালেকশন করে নিতে পারেন। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।